শীতের প্রথম ফুলকপি দিয়ে ডিমের ঝোল তো আপনারা কম বেশি প্রায় প্রত্যেকেই বানিয়ে খেয়েছেন, তবে অন্তত একবার আমার মতো করে এইভাবে একবার ফুলকপি দিয়ে ডিমের ঝোল বানিয়ে খেয়ে দেখুন, জীবনেও স্বাদ ভুলতে পারবেন না। সবার প্রথমে এখানে আমি একটা গোটা ফুলকপি থেকে ফুলগুলো এইভাবে ছাড়িয়ে নিয়েছি আর কয়েকটা আলু এইভাবে বড় বড় ফালি করে কেটে নিয়েছি। ফুলকপি আর আলুগুলো কিন্তু অনেকবার করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি গোটা পেঁয়াজ ছাড়িয়ে কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েকটা আর এক চিলতে মতো আদা আর কয়েকটা রসুন। রসুনের কিন্তু খোলা আমি ছাড়াইনি। এবারে একটা প্যানের মধ্যে কিছুটা জল দিয়ে ডিমগুলো দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। অবশ্য ডিম সেদ্ধ করার সঙ্গে কিন্তু আমি আরও কয়েকটা উপকরণ একই সাথে সেদ্ধ করে নেব। সঙ্গে আলুগুলোও দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো কিন্তু একটু গরম জলে ভাপিয়ে নিলে ফুলকপির গ্যাসটা কিন্তু একদমই থাকে না। এবারে এর মধ্যে দিয়ে দেব গোটা পেঁয়াজগুলো। আপনারা হয়তো দেখে অবাক হচ্ছেন যে ডিম আলু ফুলকপি সিদ্ধ করছি, সেটা ঠিক আছে, তবে গোটা পেঁয়াজ কেন সিদ্ধ করছি? শুধু গোটা পেঁয়াজ না, এখানে আমি কাঁচা লঙ্কা, তিনটে শুকনো লঙ্কা আর কয়েকটা রসুন যেগুলো আমি আগে থাক থেকে রেডি করে নিয়েছিলাম, আর আদা কুচি, এই সব কিছু একসঙ্গে কিছুটা লবণ দিয়ে কিন্তু খুব ভালোভাবে আমি এখানে সেদ্ধ করার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে সেদ্ধ করব, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুললাম, কেননা ফুলকপিগুলো কিন্তু বেশি সিদ্ধ করব না, একটু ভাপানো হয়ে গেলেই ফুলকপিগুলো আমি গরম জল থেকে একে একে তুলে নিচ্ছি। ফুলকপিগুলো তুলে নিয়ে বাদ বাকি যেগুলো আছে গরম জলের মধ্যে সিদ্ধ হওয়ার জন্য সেগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছি, বিশেষ করে ডিমগুলো। ডিমগুলো অর্ধেক সেদ্ধ হওয়ার পর একটু এপিট ওপিট করে দিচ্ছি। এইভাবে আরও দশ মিনিট মতো আমি খুব ভালো করে এগুলো সিদ্ধ করে নেব, আর তার জন্য আবারও ঢাকা দিয়ে রাখছি। দশ মিনিট পর ঢাকনাটা খুললাম আর সব কিছু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। পেঁয়াজের কালারগুলো দেখুন একেবারে চেঞ্জ হয়ে গেছে। এইবারে এখানে আমি সিদ্ধ করা ডিমগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি আর পেঁয়াজ লঙ্কাগুলো আলাদা করে নিয়েছি আর রসুনগুলো আমি এবার খোসা ছাড়িয়ে নিচ্ছি। সেদ্ধ রসুন, তাই কিন্তু খুব সহজেই খোসা ছাড়ানো হয়ে যাবে। গোটা আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সিদ্ধ করে নেওয়ার কারণে আদা রসুনের যে গন্ধটা থাকে উগ্র, সেটা কিন্তু অনেকে সহ্য করতে পারেন না। আর এইভাবে সেদ্ধ করে নিলে কিন্তু খুব তাড়াতাড়ি মশলাটা কষাও হয়ে যাবে আর গ্যাসটাও থাকবে না। এবার এই গোটা মশলাগুলো আমি কিন্তু খুব ভালোভাবে এখানে পেস্ট করে নিয়েছি।
আর সেদ্ধ করা ডিমগুলো আমি এবার গাগুলো একটু এইভাবে চিড়ে চিড়ে দেবো। ডিমের যে সাইডে কুসুমটা আছে সেদিকটা কিন্তু এইভাবে কাটবেন না, যে সাইডে সাদা অংশটা দেখা যাচ্ছে সেদিকটাই কিন্তু এইভাবে কাটবেন। আর এইভাবে কেটে দেওয়ার ফলে ডিমগুলো কিন্তু ভাজার সময় ফাটবেও না। আর একটু ডিপলিভাবে কেটে দেবেন, তাহলে কিন্তু ঝোলটা খুব ভালোভাবে ডিমের মধ্যে প্রবেশ করবে আর ডিমগুলো রান্নার পর কিন্তু দেখতে একটা অসাধারণ লুক লাগবে। প্রত্যেক কটা ডিম কিন্তু আমি ঠিক একইভাবে এইভাবে কেটে নিচ্ছি। এবারে সেদ্ধ ডিমের মধ্যে আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো হাফ চামচি মতো হলুদ গুঁড়ো, সামান্য একটু রেড চিলি পাউডার। সব কিছু একসঙ্গে ভালো করে ডিমের গায়ে মাখিয়ে নিচ্ছি। লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভাজতে পরে ডিমের কিন্তু ভাজার সময় কালারটা খুব ভালো চলে আসে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর colliner rannaghar নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ডিমগুলো কিন্তু এখানে ভালোভাবে লবণ আর হলুদ লঙ্কার গুঁড়ো মাখানো হয়ে গেছে। এবার প্যানের মধ্যে কিছুটা তেল গরম করে নিয়ে ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলো হালকা ইপিট উপিট করে ভেজে নিচ্ছি। আপনারা যদি ডিমটা কড়া ভাজা খেতে পছন্দ করেন তাহলে কিন্তু একটু বেশি করে ভেজে নেবেন। ওই ডিম ভাজা তেলের মধ্যেই আমি এবার ফুলকপিগুলো একটু হালকা ভেজে নেব। ফুলকপি ভাজতে পরে কিন্তু খুব সুন্দর টেস্ট হয় আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরোয়। ফুলকপিগুলো ভাজা হয়ে গেলে এক এক করে ভেজে রাখা ফুলকপিগুলো আমি প্যান থেকে তুলে নিচ্ছি। এবারে আর একটু তেল প্যানের মধ্যে খুব ভালো করে গরম করে নিয়ে গোটা শুকনো লঙ্কা, গোটা তেজপাতা আর কিছুটা সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ ছেড়ে দিলে এর মধ্যে আমি আগে থাক থেকে যে পেস্টটা করে রেখেছিলাম মশলার, সেটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটা কিন্তু খুব ভালোভাবে এখানে আমি কষিয়ে নেব। আগে থাক থেকে সিদ্ধ করে নেওয়া ছিল পেঁয়াজ, রসুন, আদাটা, তাই কিন্তু একদমই বেশিক্ষণ লাগেনি এগুলো কষতে। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এর কাঁচা গন্ধটা চলে গিয়ে একটা ভাজা ভাজা মতো ভাব চলে এসেছে। এবারে রোজকার ব্যবহৃত কিছুটা ঘরোয়া মশলা এর মধ্যে আমি দিয়ে দেব। দু চামচ জিরের গুঁড়ো, হাফ চামচি লঙ্কার গুঁড়ো, সামান্য কয়েক দানা চিনি, হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়ো। সব কিছু একসঙ্গে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
এবারে এই মশলার গায়ে থেকে একটু তেল ছাড়া অবস্থায় আসা অবধি কিন্তু খুব ভালো করে আমি এখানে কষিয়ে নেব। কিছুক্ষণ পর মশলা গায়ে থেকে তেল ছেড়ে দিতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সেদ্ধ করা আলুগুলো এর মধ্যে দিয়ে আমি একেবারে কিন্তু কষিয়ে নিচ্ছি। আলুগুলো দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষানোর ফলে কিন্তু মশলার যে স্বাদটা আছে সেটা কিন্তু আলুর মধ্যে খুব ভালোভাবে প্রবেশ করবে। তখন আলুগুলো খাওয়ার সময় আর সেদ্ধ সেদ্ধ মনে হবে না। এবারে এক চামচ মতো কসুরি মেথি হাতের মাঝখানে এইভাবে পিষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে দিলে কসুরি মেথিটার গন্ধটা কিন্তু ঝোলের মধ্যে খুব ভালো আসে। সব কিছু আবার আমি এক মিনিট মতো কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থাক থেকে ভেজে রাখা ডিম আর ফুলকপিগুলো। খুব ভালো করে আবারও আমি একসঙ্গে সব কিছু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা একেবারে সিমে দিয়ে দেবো আর রান্নাটা কিছুক্ষণের জন্য এই অবস্থায় ঢাকা দিয়ে রাখবো। এতে ফুলকপি আর ডিমের টেস্টটা কিন্তু মশলার সাথে খুব ভালোভাবে মিশে গেছে। এবারে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আপনারা যেরকম ঝোল খেতে পছন্দ করবেন সেরকম জল দেবেন। আর এখানে কিন্তু কাঁচা লঙ্কা আমি দিলাম না, যেহেতু সেদ্ধ লঙ্কা আমি আগে থাক থেকেই পেস্ট করে দিয়েছিলাম। আর ঝোলটা পাঁচ মিনিটের মধ্যে ফুটে গেলে আমি ঢাকনাটা খুলে নিলাম। যেহেতু আলু ফুলকপি দুটো কিন্তু সেদ্ধ করা ছিল, তাই এখানে সেদ্ধ করার কোনো দরকার নেই। মোটামুটি পাঁচ মিনিট মতো টকবক করে ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আর ফুলকপিগুলো দেখুন পুরোপুরি কিন্তু গোটা গোটা রয়েছে। এবারে হাফ চামচি মতো গরম মশলা দিয়ে খুব ভালোভাবে আমি ঝোলের সাথে মিশিয়ে নিলাম। আর বুঝতেই পারছেন রান্না কিন্তু আমার একেবারে প্রায় কমপ্লিট হয়ে এসছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি আর রান্নাটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। রান্নার পর অবশ্যই কিন্তু কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবেন। আর তারপরেই দেখুন রান্নার কালারটা কত সুন্দর চলে এসেছে। আর এইভাবে ডিম দিয়ে ফুলকপি দিয়ে রান্না করে দেখবেন অন্য দিনের চাইতেও কিন্তু স্বাদটা আরও বেশি লাগছে। আর ঝোলের কালারটা দেখুন কত সুন্দর এসছে। গরম ভাতে এরকম কিন্তু একটা রেসিপি হলে আর কিছুই লাগবে না। তাহলে আজকের মতো রেসিপিটি এখানেই, আবার দেখা হচ্ছে অন্য একদিন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।